আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা চলে আসছি Kakrail B A T C farm Ismail media centre থেকে। এখন আমরা চলে আসছি, আমি মোহাম্মদ নাইম এবং আমরা চলে আসছি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ ভাইয়ের সাথে দেখা করতে। উনি হচ্ছেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার, ওনার সাথে দেখা করতে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই, আপনি যে মিডিয়ার জগতে আসছেন, আপনি কি উদ্দেশ্য নিয়ে আসছেন বা আপনার উদ্দেশ্যটা কি?
আমার উদ্দেশ্য হলো যে আমার মানুষ চিনবে, দেখবে, এটাই আমার উদ্দেশ্য।
আচ্ছা, আপনার টার্গেটটা কি? আপনি কি জন্য মানে মিডিয়াতে যে আসছেন, আপনি কি উদ্দেশ্য নিয়ে কাজ করছেন এবং কি জন্য, দেশের জন্য করছেন বা পরিবারের জন্য বা যে কোনো কারণে, মানে যে কোনো কোন উদ্দেশ্য নিয়ে আপনি করতেছেন, আসলে আপনার উদ্দেশ্যটা কি আমরা সেটা জানতে চাই।
জি, আমার মিডিয়া জগতে আসা মূলত আমাকে মানুষ চিনবে, দেখবে এবং আমি যে পাশে গরিব দুঃখী যে রাস্তায় শুয়ে থাকে তাদেরকে আমি দেখাশোনা করব, এই উদ্দেশ্য মোটামুটি।
মানে রাস্তায় গরিব দুঃখী যারা শুয়ে থাকে, আচ্ছা রাস্তায় যে গরিব দুঃখী যারা শুয়ে থাকে তাদের অবস্থান তো অনেক খারাপ, এখনো তো অবস্থান অনেক খারাপ। আচ্ছা, আপনার কি ওইরকম সামর্থ্য নাই দেওয়ার মতো, বা যেমন ধরেন আপনার কাছে বা আপনার পরিবারের কাছে এরকম সামর্থ্য নাই, বা আপনার মাসিক ইনকাম কেমন বা আপনার মাসে এখন ইনকাম কত হয়?
এর মোটামুটি ইনকাম কম, মাসে আপাতত পাঁচ ছয় হাজার টাকা হয় আর কি।
মাত্র মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করে আপনি গরিব এবং দুঃখীদের পাশে দাঁড়াতে চান। আপনার উদ্দেশ্যটা অনেক সুন্দর এবং আপনার নিয়তটা অনেক সুন্দর। আপনার নিয়তটা শুনে অনেক ভালো লাগলো, মনটা ভরে গেল। আচ্ছা, আপনি যে মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করেন, পাঁচ থেকে ছয় হাজার টাকায় তো মাসে কিছুই হয় না। আপনার এটা নিয়ে কিছু বলার আছে?
কিছু হয় না, এটা একদিন বড় আকারে দাঁড়াবে, এটাই।
একদিন বড় আকারে দাঁড়াবে, ঠিক আছে, এটা তো একদিন বড় আকারে। আচ্ছা, যদি ধরেন যে আপনার কোনোভাবেই মানে আপনার ভিডিওতে চ্যানেলে কোনোভাবে ভিউ হচ্ছে না বা যে কোনো একটা সমস্যার কারণে আপনার মানে চ্যানেলটা একদম নষ্ট হয়ে গেল, তখন আপনি কি করবেন?
তখন আবার নতুন করে শুরু করব।
নতুন করে শুরু করবেন, ঠিক আছে, রাইট অ্যান্সার। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা বাবা, ভাই আছে, দাদি আছে, সব পরিবারে মোটামুটি ভালোই সবাই আছে।
আচ্ছা, আপনার পরিবারের অবস্থা কেমন বা আপনার পরিবার বা বা আপনার বাবা কি করেন?
আমার বাবা মূলত কৃষক।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো কাজই করেন। কৃষি কাজকে কোনো কোনো কাজকে কিন্তু আমরা ছোট করে মনে করি না, সব কাজই আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা মোহাম্মদ আরিফুল হোসেন আরিফের সাথে দেখা করলাম এবং উনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার। ওনার কথাগুলো অনেক সুন্দর, ভালো লাগলো।